সিরাজগঞ্জের তাড়াশের পৌর সদরে উপজেলা পরিষদ নির্বাচনে আনারস প্রতীকের ভোটার ও সমর্থকরা একটি বিশাল মিছিল বের করেন। মিছিলটি পৌর সদর এলাকার বাজার ও বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করে। আর ওই মিছিলের নেতৃত্ব দেন মোহাম্মদ কিসমত হোসেন দুলু, সাবেক কাউন্সিলর রফিকুল ইসলাম বকুল, স্বপন বৈরাগী ও আব্দুল বারিক। এবার উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে তাড়াশ উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বিশিষ্ট সমাজসেবক সঞ্জিত কর্মকার আনারস প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এ উপলক্ষে বুধবার বিকেলে আনারস প্রতীকের পক্ষে স্থানীয় ভোটার ও সমর্থকরা ঐক্যবদ্ধ হয়ে তাড়াশ পৌর সদরে এক বিশাল মিছিল বের করেন। Akhirul Illin, news desk, Moon Times News.